দক্ষিণ আফ্রিকার অন্যতম সেরা ওয়ানডে ও টি-20 ব্যাটসম্যান হেনরিক ক্লাসেন আচমকাই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। সোমবার 2 জুন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আবেগঘন বার্তায় 33 বছর বয়সী এই ক্রিকেটার জানিয়ে দেন, তিনি আর আন্তর্জাতিক ক্রিকেট খেলবেন না, যদিও ফ্র্যাঞ্চাইজি লিগে খেলা চালিয়ে যাবেন। এর আগেই 2024 সালের জানুয়ারিতে ক্লাসেন টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন, যদিও তিনি কখনোই নিয়মিত টেস্ট ক্রিকেটার ছিলেন না। তার 7 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে তিনি মাত্র 4টি টেস্ট খেলেছেন। তবে সাদা বলের ক্রিকেটে, বিশেষ করে ওয়ানডে ও টি-20তে ক্লাসেন নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এক দুর্দান্ত ব্যাটসম্যান হিসেবে। দ্রুত রান তোলার ক্ষমতা, চাপের সময় ম্যাচ ঘুরিয়ে দেওয়ার দক্ষতা এবং ফিনিশার হিসেবে তার ভূমিকা ছিল অনন্য। হঠাৎ এই সিদ্ধান্ত কেন? হেনরিক ক্লাসেন জানিয়েছেন, পরিবার ও মানসিক শান্তির কথা ভেবেই তিনি এমন বড় সিদ্ধান্ত নিয়েছেন। আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে বছরের বড় একটি অংশই তাকে পরিবারের বাইরে কাটাতে হতো। জাতীয় দলের দায়িত্বের পাশাপাশি এখনকার দিনে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের চাপও অনেক বেশি। এক মৌসুম শেষ না হতেই আর এক লিগ, আর এক দেশে যেতে হয়। এসব কিছু মিলিয়ে নিজের এবং পরিবারের জন্য সময় বের করাই হয়ে পড়ছিল কঠিন। তাই শেষ পর্যন্ত ক্লাসেন বেছে নিলেন আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে পরিবার ও নিজেকে সময় দেওয়ার পথ। হেনরিক ক্লাসেনের বিদায়ী বার্তা: আজ আমার জীবনের একটি কঠিন দিন, কারণ আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। দীর্ঘ সময় ধরে ভাবনা চিন্তা করে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। এটা সহজ ছিল না, তবে নিজের এবং পরিবারের ভালোর জন্য এটা সঠিক সিদ্ধান্ত। আমি শান্তি অনুভব করছি। ভবিষ্যতের পরিকল্পনা। যদিও আন্তর্জাতিক ক্রিকেটের অধ্যায় শেষ করলেন, তবে হেনরিক ক্লাসেন পুরোপুরি ক্রিকেট থেকে বিদায় নিচ্ছেন না। তিনি বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলা চালিয়ে যাবেন। বর্তমানে তিনি আইপিএল, SA20 এবং অন্যান্য টি-20 লিগে বেশ জনপ্রিয় মুখ। তার অভিজ্ঞতা ও ফর্ম বিবেচনায় ভবিষ্যতেও তিনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বড় ভূমিকা রাখবেন বলে আশা করা যায়। ক্রিকেট প্রেমীদের জন্য এক আক্ষেপের মুহূর্ত। আধুনিক ক্রিকেটে যখন পাওয়ার হিটার, স্পিন পড়ে খেলা এবং চাপের সময় ঠান্ডা মাথায় ম্যাচ ফিনিশ করার দক্ষতা অনেক বেশি মূল্যবান, তখন হেনরিক ক্লাসেনের মতো একজন ব্যাটসম্যানের বিদায় নিঃসন্দেহে আন্তর্জাতিক ক্রিকেটের জন্য বড় ক্ষতি। মাত্র 33 বছর বয়সে যখন তার ক্রিকেট জীবনের সেরা সময় পার করার কথা, তখনই তিনি সরে দাঁড়ালেন। তবে ক্লাসেন নিজের সিদ্ধান্তে সুখী এবং তার এই পরিবারকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি অনেককেই অনুপ্রাণিত করবে বলে মনে করছেন বিশ্লেষকরা।